নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শ্রাবণের ব্রত স্পেশাল উপলক্ষে তিনটে recipe নিয়ে চলে এসেছি। প্রথমে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে এক কাপ সাবু দিয়ে দিলাম। তারপরে এই সাবুটা আমি হালকা করে রোস্ট করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সাবুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে সাবুগুলো ঠান্ডা হবার পর দেখুন হাত দিয়ে ধরা যাচ্ছে, ঠিক এই সময় মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমরা পাউডারটা তৈরি করে নেব, তার জন্য মিক্সির জার বন্ধ করে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, সাবুর পাউডার আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল, এর মধ্যে সাবুর পাউডারটা ঢেলে দিচ্ছি। এই সাবুর পাউডারটা কিন্তু একদম মিহিন হবে না, একটু সুজির মতো হবে। এবার এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু, আর এই আলুগুলো আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন খোসা ছাড়িয়ে নিচ্ছি। 100 গ্রাম সাবু কিংবা এক কাপ সাবুর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু একদম পারফেক্ট। এখানে দেখুন বন্ধুরা, আলু দুটোই আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর এই আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে ছোট একটা গ্রেটার নিয়েছি। আলুগুলো আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে হালকা দানা দানা থাকতে পারে, তাই এইভাবে গ্রেটার দিয়ে কেটে নিলে তাহলে কিন্তু আলুগুলোর মধ্যে একদম দানা থাকবে না। শ্রাবণ মাসের সোমবার কিংবা যে কোনো উপোসের দিনে কিংবা একাদশীতে কিন্তু এই রেসিপিটা তৈরি করে আপনারা খেতে পারেন। এখানে দেখুন আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই সাবুর পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি সন্দুক লবণ। এখানে আমি উপোসের জন্য যেহেতু বানাচ্ছি তাই সন্দুক লবণ নিয়েছি। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যেই আলুটা গ্রেট করে রেখেছি পুরো আলুটাই আমি দিয়ে দিচ্ছি। এখন এই আলুটা দিয়েই কিন্তু সাবুর পাউডারটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আগে থেকে কিন্তু জল দিতে যাবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। এখানে দেখুন আলুটা ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন অল্প অল্প জল দেব। আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে। আর হাফ কাপ জলেই হয়ে গেছে। এবার এর থেকে আমি 5-6টা লেচি তৈরি করে নেব। কেন আমি এইভাবে বড় বড় লেচি তৈরি করছি সেটা আপনাদেরকে একটু পরে বলে দেব। এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
10 মিনিট হয়ে গেছে। এখন যে আমরা সাবুটা মেখে রেখেছিলাম বেলে নেব। তার জন্য রুটি বেলনির ওপরে দেখুন তেল মাখিয়ে নিচ্ছি। বেলনি চাকির মধ্যে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। তারপর একটা লেচি নিয়ে নেব। লেচিটা রেখে হাত দিয়ে একটু চেপে তারপর বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে কিন্তু, এটা অবশ্যই খেয়াল রাখবেন। মোটা মোটা করে বেলবো আর একটু বড় করে বেলবো। দেখুন চারিদিক যে ফেটে যাচ্ছে এতে অসুবিধা হবে না। এখানে একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, তাহলে একদম গোল তৈরি হবে। এখানে আমাদের একটা লুচি তৈরি করা হয়ে গেছে আর খুব সহজেই হয়ে যায় বন্ধুরা। দেখুন আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না বা ফেটেও যাবে না। নো ফেল একটা recipe. এখানে দেখুন এবার আরেকটু বড় লেচি নিয়ে নিয়েছি, এটা থেকে কিন্তু আমি দুটো তৈরি করে নিতে পারবো। আপনারা চাইলে আরও বড় বড় করেও বেলতে পারেন, তাহলে একসাথে 3-4টে করে লুচি তৈরি হয়ে যাবে। আর লুচিগুলোর সাইজগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, অনেকটাই বেশ বড় বড় হয়েছে। এইভাবে সব কয়টা তৈরি করে নেব। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন। এখন আমি ছোট একটা লেচি নিয়ে নিয়েছি, লুচির মতো করে বেলে নেব। এটা আর আমি কাটবো না। আর দেখুন সাইড থেকে একটু ফেটে যাচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এইভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। এইভাবে আমি আরও একটা বেলে নিচ্ছি। খুব সহজ কিন্তু বন্ধুরা, আপনারা একটুও ঘাবড়াবেন না, খুব সুন্দর করেই তৈরি করতে পারবেন। এইভাবেই আমি সবকটা লুচি বেলে নেব। এখানে দেখুন বন্ধুরা, একটা বাটি দিয়ে কেটেছি বলে একই সাইজেরই সবকটা তৈরি হয়েছে। এখানে দেখুন সাদা প্লেটেরগুলো লুচির মতো একটা একটা করেই বেলেছি। এখন এই লুচিগুলো ভেজে নেব। গ্যাসের ওপরে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হবার পর একটা করে লুচি দিয়ে দেব আর খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন এইভাবে ওপর থেকে একটু তেল দেবেন আর উল্টে পাল্টে ভেজে নেবেন। এই লুচিটা একটু লাল হয়েছে, কিন্তু আপনারা চাইলে লাল করতে পারেন কিংবা সাদাও করতে পারেন। এখানে একটা লুচি একটু লাল হয়ে গেছে, এরপরে লুচিগুলো কিন্তু বেশ সাদা সাদাই হবে। চাইলে একটু লাল লালও করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন আর কত সুন্দর ফোলা ফোলা হচ্ছে, পুরো ফুলকো ফুলকো লুচি তৈরি হয়েছে। এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। দেখুন কতটা সাদা হয়েছে। একটু টাইম নিয়ে ভাজবেন, খুব সুন্দর ভাজা হবে। এবার আমি যে লুচির মতো তৈরি করেছি একটা একটা, ওগুলো ভেজে দেখাচ্ছি। দেখুন সাইড থেকে কিন্তু ফেটেও যায়নি আর খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে।
এখানে দেখুন বন্ধুরা, লুচিগুলো ভাজা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে দেখুন। আর এগুলো গরম গরম থাকতে ফোলা ফোলা থাকে, ঠান্ডা হলে কিন্তু একটু নেতিয়ে যায়। এরপর নিয়ে নিয়েছি আরও 3টে আলু। আগে থেকেই কিন্তু সবকটা আলু একসাথে বয়েল করে রেখেছিলাম। এরপর খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন আমরা আলু মরিচ তৈরি করব। আর এই রেসিপিগুলো বন্ধুরা যে কোনো উপোসের দিনেও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে দেখুন আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন টুকরো করে কেটে নেব। আর একদম সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু 2 মিনিট সময় লাগবে, খুব সহজেই ঝটপট হয়ে যায়। দেখুন এখানে আমি আলুগুলো সব কটা কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে। এখন আমরা আলু মরিচ তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর 1.5 স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হবার পর থেতো করে রাখা গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 স্পুন। গোলমরিচটা কিন্তু অবশ্যই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। এখানে দেখুন ভালোভাবে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে গোলমরিচের সাথে ভেজে নেব। হালকা একটু লাল লাল করলেই হবে, আলুর মধ্যে একটু কালার আসলেই হয়ে যাবে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। উপোসের উপলক্ষেই কিন্তু আমি সন্দুক লবণ দিচ্ছি। নুনটা দেবার পরে একটু লাল করে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু এই সময় নাবিয়ে খেতে পারবেন। অনেকে আবার লুচির সাথে একটু ঝোল ঝোল তরকারি পছন্দ করেন, তার জন্য এখানে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপর 30 থেকে 40 সেকেন্ড খুব ভালোভাবে একটু বয়েল করে নেব। তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 30 সেকেন্ড পর ঢাকনা তুলে নিয়েছি। এবার ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে, একটু মাখা মাখা করে নামিয়ে নেব। আলু মরিচ আমাদের তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। গরম গরম সার্ভ করে নিতে পারবেন সাবুর লুচির সাথে। দুটো recipe আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি ঝটপট সাবুর পায়েস তৈরি করে নেব। সাবুর পায়েস বানানোর জন্য এখানে 100 গ্রাম সাবু নিয়ে নিচ্ছি। সাবুটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুর পায়েসটা বানাতেও কিন্তু একদমই কম টাইম লাগে। এখানে দেখুন জল দিয়ে সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর সাবুটা ভিজিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবেন।
লুচি আর আলুর মরিচ তৈরি করার সময় কিন্তু আমি এই সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, 15 মিনিট মতো ভিজিয়েছি। এখন আমি দুধ বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তারপর ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আধা লিটার দুধ আছে। দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই সাবুটা দিয়ে দেবো। আর সাবুটা কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। আগে থেকেই কাজটা করে রেখেছিলাম যাতে করে ঝটপট রেসিপিগুলো তৈরি হয়ে যায়। এখানে দেখুন দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এলাচটা দেবার পর ভালোভাবে একটু নাড়িয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেই রকম আপনারা মিষ্টি খাবেন ঠিক সেই রকমই দেবেন, তবে উপোসের সময় কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না। এখন এই সাবুর পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাজু বাদাম আর 6-7টা পেস্তা। আপনারা চাইলে অ্যালমন্ডও দিতে পারেন কাজু আর পেস্তার সাথে। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি কাজু বাদাম আর পেস্তা দেবার পর। তারপরে দিয়ে দিচ্ছি কেসার। এখানে কেসারটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। কেসারটা দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে দেব, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর সেন্টটাও খুব সুন্দর আসবে। এখানে দেখুন বন্ধুরা, সাবুর পায়েস আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে নাবিয়ে নিয়েছি আর এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে দেখুন গামলার মধ্যে যতটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এইরকম পাতলাই রাখবেন, খুব বেশি গাঢ় করতে যাবেন না, না হলে কিন্তু একদম বসে যাবে। তিনটে recipe আমাদের একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.